বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফালাক। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়। সুরা ফালাকের আয়াত সংখ্যা ৫, রুকু ১, অবতরণ মক্কা মুকাররমায়। ফালাক অর্থ ভোর। সুরা ফালাক। কুল বলুন, কুল হে নবী আপনি বলুন, আউযু আমি আশ্রয় চাই, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বি, বিরব্বি প্রভুর কাছে, প্রতিপালকের কাছে, আল্লাহর কাছে, আল ফালাক প্রভাতের প্রভু, আমি প্রভাতের প্রভুর কাছে প্রার্থনা করি, আশ্রয় চাই। মিন হতে, মিন হতে, শররিন অনিষ্ট হতে, আমি অনিষ্ট হতে আশ্রয় প্রার্থনা করি। মা যা, যা যেটা, যেগুলো, খলাক তিনি সৃষ্টি করেছেন, আমি আশ্রয় প্রার্থনা করি অনিষ্ট থেকে যেগুলো তিনি সৃষ্টি করেছেন। অমিন এবং হতে, মিন ওয়া মিন এবং হতে, অনিষ্ট হতে, শাররি অনিষ্ট এবং অনিষ্ট হতে আমি আশ্রয় চাই। গসিকিন রাতের অন্ধকারের অনিষ্ট, গসিকিন রাতের অন্ধকার, ইদা যখন, রাতের অন্ধকার যখন, ওয়াকাব তা গভীর হয়, রাতের অন্ধকার যখন গভীর হয় তার অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। ওয়ামিন এবং হতে, ওয়ামিন হতে, শররি ওই অনিষ্ট হতে এবং ওই অনিষ্ট হতে, আন্নাফাসাতি ফুকদানকারীদের প্রার্থনা করি, আশ্রয় চাই। ফিল ফি মাঝে, ওকাদ গ্রন্থি, গ্রন্থিতে যারা ফকদান করে ওই নারীদের থেকে আমি আশ্রয় চাই। ওয়ামিন এবং আমি আশ্রয় চাই শাররি অনিষ্ট থেকে, অমিন শাররি আমি অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করি। হাসিদিন হিংসুক, হিংসাকারী, হিংসাকারীর অনিষ্ট থেকে। ইদা যখন, ইদা যখন, ইদা যখন, হাসাদ অনিষ্টকারী, হিংসাকারী হিংসা করে।